আসসালামু আলাইকুম। ক্লাবের অন্যান্য সদস্যকে নতুন পদ দ্বারা সম্মানিত করে ও ঈদ উপলক্ষে আজকের এই আনন্দ ভ্রমণে উপস্থিত আছেন ক্লাবের সকল সদস্য। এছাড়াও উপস্থিত আছেন আমাদের বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির সভাপতি আলম আহমদ এবং সেক্রেটারি শহীদ আহমদ। এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই আনন্দ ভ্রমণ উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির সেক্রেটারি শহীদ আহমেদ। শহীদ আহমেদকে আমি সামান্য বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির আজকের এই আনন্দ ভ্রমণ, আমরা সবাই সবাই দোয়া করবেন আমাদের জন্য এই আনন্দ ভ্রমণটা সফল হয়। আর আমরা সবাই আনন্দ ভ্রমণে যাচ্ছি, সবাই যার যার মতো আনন্দ করব। আর আনন্দ ভ্রমণ থেকে অবশ্যই আমরা শিক্ষা নিয়ে বাড়ি ফিরব। আল্লাহর দেওয়া যে প্রকৃতি, ওইগুলো আমরা দেখব, দেখে আল্লাহর প্রকৃতি সম্বন্ধে আমরা ধারণা নিব। আল্লাহ যেন কত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন, কত সুন্দর করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ চাইলে আমাদের সবাইকে এক সেকেন্ডের মধ্যে সবাইকে নিয়ে যেতে পারে, কিন্তু এই সুন্দর পৃথিবী, এই সুন্দর আলো ছায়া সবগুলোই মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এইগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া অতীব জরুরি। আর আমি একটা আশা ব্যক্ত করবো, আমরা সবাই যেন মনুষ্যত্ব শিক্ষা নিয়ে সবাই সমাজে বেঁচে থাকি, সমাজে একে অন্যের প্রতি যেন সহিংসতা হয়। সবাই আনন্দ ভ্রমণ সফল হোক। আর সবার প্রতি আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকের এই আনন্দ ভ্রমণ উপলক্ষে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শুনতে পেলাম সেক্রেটারি সাহেবের কাছ থেকে, জনাব শহীদ আহমদের কাছ থেকে। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির সভাপতি আলম আহমেদ। আলম আহমদকে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির এই আনন্দ ভ্রমণে সবাইরে আমি স্বাগতম জানাই। আর আমরা সবও, আমরা ছোট ভাই, বড় ভাই যেখানো আছইন, আপনার বড় উপদেষ্টা, আমরা অপু ভাই, বদরুল ভাই, সবও যাইরা, সবে দেখিয়া শুনিয়া যাইতাম। আপনার রাস্তাঘাটে অনেক কিছু, অনেক প্রবলেম হইতে পারে, যে কোনো জিনিস হইলে যে বা নতুন জায়গায় যাইরাম, সবরও আমার কথা হইলো আপনার যেছা লাখান হোক, যে কোনো সিচুয়েশন হোক, সবে সবার লগে থাকবায়, আলাদা কোনো কানো কোনো কানো কেউ আমরা যাইতাম না, সুন্দর করে চলতাম। আর যেহেতু আমরা হইলো সফর হইলো আপনার সামাজিক সংগঠন থেকে সফর আপনার, বুঝছেন? তো আমরা যে কোনো জায়গায় যাই, যে কোনো জায়গায় যাই, আমরা মানে অসামাজিক কোনো অশৃঙ্খলা কোনো কিছু হইতো না, সুন্দর সবগুলো আমরা সামাজিকভাবে থাকতো। আর আমরা গুলো সবগুলো সুন্দর, আমরা ক্লাব সুন্দর, বুঝছেন? সব সময় সবগুলা সুন্দর করে থাকতো। আর ইনশাআল্লাহ আমরা যেখানে যাইতাম, আমরা আল্লাহ আমরা সহি সালামতে আবার ওখানে পৌঁছাইতো, আবার বাড়িতে আনতো, আপনার সুন্দর করে যাইতাম। তো সবে সবর লগে খেয়াল রাখবা, একে অপরের সব দিকে সবে সবর নজর রাখবা, ছোট বড় সব আছে, তারা দেখে রাখবা। আর ইনশাআল্লাহ আমরা আইতাম। আশা করি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত বক্তব্য শুনতে পেলাম আলম আহমদের কাছ থেকে।